শুভ সকাল জানাই আমার পরিবারের সকলকে। আমি সুন্দরবন থেকে সাথী, আমার নতুন ভিডিওতে তোমাদের অনেক welcome জানিয়ে আজকের ভিডিওটা দেখো সকাল সাতটা থেকে শুরু করেছি। আশা করি তোমরা সকলেই ভালো আছো এবং সুস্থ আছো, আমিও ভালো আছি। দেখো সকালে টিউশন পড়াতে পড়াতে চা মুড়ি খেয়ে নিয়েছিলাম, তো পড়ানোর সময় থেকেই ভিডিওটা শুরু করেছি। আর তোমরা তো প্রত্যেকেই জানো যে কি প্রচণ্ড গরম পড়েছে, গ্রীষ্মের দাবদাহ একরকম। তো এই গ্রীষ্মের দাবদাহে দেখো আমাদের উঠোনেতে জল রাখাই থাকে, আমাদের যেহেতু মুরগি রয়েছে, পায়রা রয়েছে, তাদের স্নানের জন্য, খাওয়ার জন্য। আর দেখো অন্য জায়গা থেকে একটা শালিক পাখি এসে কি সুন্দর স্নান করছে দেখো এই গরমে। তো এত সুন্দর দৃশ্য তোমাদেরকে না দেখিয়ে আমি পারলাম না, ওই জন্য দেখো কি সুন্দর ডানা ঝাপটে ঝাপটে স্নান করে নিচ্ছে। তো চলো আমিও আজকে স্নান করে নেই। আজকে সকাল সকাল বৌদির রান্না হয়ে গিয়েছিল, একদমই সকালে যখন আমি পড়াচ্ছিলাম, তো ওই জন্য রান্নাটা তোমাদের সাথে আজকে আর শেয়ার করব না। তো একেবারে স্নান সেরে চলে এসেছি, যেহেতু বৌদির রান্না হয়ে গিয়েছিল আর তেমন কোনো কাজ নেই, তো ওই জন্য স্নান সেরে নিয়ে চলে যাব সোজা ঠাকুর ঘরে। তো স্নান সেরে আসার পরে কেমন কেমন মনে হচ্ছে, একটু শুকনো শুকনো মনে হচ্ছে, কেন জানি না, পুরো শীতের মতন একটু শুকনো শুকনো ভাব মনে হলো। তো ওই জন্য একটু বডি লোশনটা দেখো আমি সারা গায়ে একটু ভালো করে মেখে নিলাম, আর হাতটা একটু মুখে ঘষে নিলাম। চলো আজকে ভালো করে চুল ভিজিয়ে স্নান করেছি, কেন বলো তো প্রত্যেক দিনই না অল্প করে চুল ভেজানো হয়, চুল শোকাতে আমার ভাল লাগে না। আর এই যে প্যাচপ্যাচে গরম, তার উপরে যে ছেড়ে তুমি শুকনো করবে সেটাও হওয়ার জো নেই, তো সমস্যা হয়ে যায়, ওই জন্য অল্প অল্প করে ভেজানো হয়। আজকের মোটামুটি অনেকটাই ভিজিয়েছি, মানে চুলটা খোপা করে যতটা জল দেওয়া যায় যতক্ষণ ততক্ষণ খুশি জল দিয়েছি, তো ভিজে গিয়েছে মোটামুটি। তো তারপরে দেখো হালকা করে মানে আলতো করে চুলটা আঁচড়ে নিচ্ছি আর একটু শীতে করে নিচ্ছি। ঠাকুর ঘরে যাব যেহেতু, আর স্নানের পর তোমরা তো জানোই, তোমরা দেখেইছো তোমাদের দিদিভাইকে স্নানের পরে সিঁদুর তো মানে অবশ্যই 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 আমি ব্যবহার করি। তো স্নানের পরে সিঁদুর ইউজ করব, তো ওই জন্য দেখো আগে ভালো করে চুলটা আঁচড়ে একটু সিঁথি করে নিলাম। এবার সিঁদুরটা পরে নেব, সিঁদুর আর টিপটা পরে নিয়ে চলে যাব সোজা ঠাকুর ঘরে। তো ঠাকুর ঘরে যাওয়ার আগে মা নিয়ে চলে এসেছিলো, মানে ঠাকুরের ফুলটা তুলে এনে দিয়েছিলো। মা যেহেতু স্নান হয়ে গিয়েছে আরও সকালে, রোজ দিনই মা অনেকটাই সকালে স্নান করে নেয়, সকালে স্নান করে ঠাকুর ঘরে আসে। আর তার উপরে তো রয়েছে নিত্যদিনের কাজবাজ। তো দেখো বন্ধুরা, এখানে হাত দিয়ে আমি সিঁথিতে সিঁদুরটা পরে নিলাম। তো বেশিরভাগ সময় হাত দিয়ে সিঁথিতে সিঁদুর পরি, কারণ আমার সরু করে সিঁদুর পরতে একদমই ভালো লাগে না, তো ওই জন্য কম পরি বেশি পরি সেটা হাত দিয়ে পরে নিই। তো চলো মোটামুটি আমার স্নানের পর্ব মানে স্নানের পরের যে কাজবাজ সেটা মোটামুটি কমপ্লিট হয়ে গিয়েছে। এবারে চলে যাব ঠাকুর ঘরে। ঠাকুর ঘরটা আগে ভালো করে পরিষ্কার করে নেব। তো ঠাকুর ঘরটাও পরিষ্কার করে নিয়ে তারপরে পুজো দেবো। আর তার থেকেও বড় কথা হচ্ছে ঠাকুর ঘরে ঢুকলে না বন্ধুরা, এই যে স্নান সেরে ঢুকেছি, তো স্নান সেরে ঢুকে মানে যেইভাবে ঢুকেছি ওইভাবে আবার ভিজেই আমাকে বেরোতে হবে, কারণ ওর ভেতরে প্রচণ্ড গরম থাকে, যে গরমটা সহ্য করার মতো নয়। এর কারণ কি বলো তো, এমনিতেই ছাদের উপরে আমাদের ঠাকুর ঘরটা, আর তার উপরে মানে ঠাকুর ঘরের উপরে রয়েছে এলবেস্টার, তো ওই জন্য প্রচণ্ড গরম আর একদম কার্নিশের গা ধরে হয়েছে মানে ঠাকুর ঘরটা। তো ওই জন্য রোদের যে মানে তির্যক যে সূর্যের রশ্মিটা সেটা কিন্তু একেবারেই এসে পড়ে, তো ওই জন্য আরও বেশি তাপমাত্রা, যে তাপমাত্রা একেবারে বেশিক্ষণ বসে থাকাও যাবে না এরকম। তো দেখো আমি এই ঠাকুর ঘরে এসে আগে ভালো করে ঠাকুর ঘরটা ঝাড় দিয়ে নিয়েছিলাম। তো ঝাড় দিয়ে নিয়ে এখানে ভালো করে দেখো মুছে নিচ্ছি। বালতিতে ঠাকুরের বাসি ফুলগুলো আর বাসনগুলো রয়ে গিয়েছে, তো ওই জন্য গ্লাসের জল দিয়ে আমি ভালো করে দেখো মেঝের সামনেটা একটু মুছে নিচ্ছি। তো না মুছে নিলে হয় না, এইখানে পাশেই রয়েছে যে খাটটা না, ওখানে বাচ্চারা সব পড়তে আসে। তো পেন্সিলের টুকরো, তারপরে টুকটাক বাচ্চারা থাকলে কাগজের টুকরো, এগুলো তো পড়তেই থাকে। তো ওই জন্য এই জায়গাটা ভালো করে ঝাঁট দিয়ে পরিষ্কার করে এখানে কিন্তু প্রত্যেক দিন মুছে নেওয়া হয়। ঠাকুর ঘরের একদম সামনেটা, এখান থেকে একদম নিচে সিঁড়ি সিঁড়িটা চলে গিয়েছে। তো অবশ্যই আমার বাপের বাড়ির হোম ট্যুর অবশ্যই তোমাদের সামনে খুব তাড়াতাড়ি আনার চেষ্টা করছি, অবশ্যই দেখতে পাবে পুরো ঘরটা একেবারে ঘুরিয়ে দেখাবো নিচ থেকে ওপর পর্যন্ত পুরো চারিদিকটা। তো চলো ঠাকুর ঘরের সমস্ত বাসন ধুয়ে নিয়ে চলে এসেছি। এত রৌদ্রের মধ্যে সেটা আর তোমাদের সাথে শেয়ার করিনি বন্ধুরা, তাড়াহুড়ো করে সমস্ত কিছু, তো ওই জন্য আর তোমাদেরকে ঠাকুর ঘরের বাসনগুলো ধোয়া দেখালাম না। তো চলো এখানে ঠাকুর ঘরের সমস্ত বাসন ধুয়ে নিয়ে এসে এবারে সুন্দর করে সাজিয়ে রেখে দিচ্ছি। তো ঠাকুরের থালা, গ্লাস, প্রদীপ, ধূপদানি, তো সব কিছু রেখে এবারে কিন্তু শিব স্নান করাবো। আমাদের বাড়িতে কিন্তু তিনটে শিব, মানে দুটো শিবলিঙ্গ আর একটা কিন্তু মানে আমার বাবা আজ থেকে প্রায় ধরে নাও পঞ্চাশ থেকে মানে পঞ্চাশ বছর আগেই একরকম বলা যেতে পারে। তো মাটি খুঁড়তে গিয়ে মাটির তলা থেকে একটা কি বলবো শিব ঠাকুর বলো বা একটা পাথর বলো, একটা সিম্বল বলো, যাই বলো পেয়েছিলো। তো সেটাকেও কিন্তু সেই তবে থেকেই আমরা শিবজ্ঞানেই পুজো করি। তো বাড়িতে নাকি দুটো শিবলিঙ্গ রাখা যায় না, তো ওই জন্য তিনটে শিবলিঙ্গ রাখা হয়েছে।
जय हो जय हो शंकरा, आदिदेव शंकरा, तेरे जाप के बिना चले ये सांस किस तरह। मेरा कर्म तू ही जाने, क्या बुरा है क्या भला। तेरे रास्ते पे मैं तो आंख मूंद के चला, तेरे नाम की जोत ने सारा हर लिया तमस मेरा।
দেখো বন্ধুরা, তোমাদেরকে একটা কথা বলাই হয়নি যে আজকে কিন্তু সোমবারের ব্লগটা আমি আজকে তোমাদের সাথে শেয়ার করছি। তো গতকালকে মানে মঙ্গলবারে দেওয়ার কথা, কিন্তু মঙ্গলবারে এডিটিংয়ের সময়ের জন্য আমি কিন্তু দিতে পারিনি। তো চলো এখানে দেখো শিব স্নান করিয়ে, যেহেতু সোমবার, হ্যাঁ তো শিব স্নান করিয়ে আমি একদমই চন্দনে চর্চিত করে বেলপাতা অর্পণ করে কিন্তু পুজো দেওয়াটা কমপ্লিট করে নিলাম। চলো পুজো দেওয়ার কাজ কমপ্লিট করে রেখে এসেছিলাম শাড়ি জামা কাপড়, সেগুলো কিছুই ধোয়া হয়নি। স্নান সেরে সোজা ঠাকুর ঘরে যাওয়ার জন্যই তাড়াতাড়ি করে। তো দেখো এখানে বালতিতে কিছুটা জল রয়েছে, আর কিছুটা জল নেব, নিয়ে এখানে শাড়ি জামা কাপড়গুলো একটু ভিজিয়ে রেখে দেবো। কারণ কি বলো তো, দিয়ে পর সঙ্গে সঙ্গে কাচলে নোংরাটাও সেইভাবে ওঠে না, তো ওই জন্য বেশিক্ষণ না, তো কিছুক্ষণ ভিজিয়ে রাখি, তারপরে বিকেলের দিকটায় কেচে দেবো। বিকেলের দিকটায় কেচে দিলে রৌদ্র তখন থাকে, মানে পড়ন্ত যে রৌদ্র না, ওই পড়ন্ত রৌদ্রটা থাকে, ওতেই শুকনো হয়ে যাবে। এমনি যে গরমে দাবদাহ, তো এই গরমে সমস্ত জল বাষ্প হয়ে উঠে যাবে, কারণ সন্ধেবেলাও যদি শাড়ি জামা কাপড় দিই তাহলেও শুকনো হয়ে যাবে এরকম। তো চলো এখানে শাড়ি দিয়ে দিলাম, গামছাটা যেটা ইউজ করেছিলাম গামছাটাও একটু ভিজিয়ে দিলাম। প্রত্যেক দিনের যেহেতু এত গরমের চাপ, প্রত্যেক দিনের জামা কাপড় অল্প একটু সার্ফ দিয়ে ভিজিয়ে রেখে দিলে কিন্তু ভালো হয় বন্ধুরা। প্রত্যেক দিন তোমরা আমি বলবো যে অল্প একটু সার্ফ দিয়ে জামা কাপড়গুলো কিন্তু জল দিয়ে কচলে ধুয়ে নিলে সেটা খুবই মানে কি বলবো জীবাণুমুক্ত থেকে শুরু করে খুবই হেলদি এবং ভালো হয় আর কি, শরীরের পক্ষে খুবই ভালো। তাহলে এই জামা কাপড়ের যে প্রত্যেক দিনের ঘাম নোংরা জীবাণু সেটা কিন্তু আর থাকে না।
বন্ধুরা, সেই পুজো দেওয়ার পর থেকে তোমাদের সামনে এসে কথা হয়নি, একইভাবেই মানে রোজ দিনই, গত দিনের ন্যায় এদিনও দুপুরে এখনও পর্যন্ত আমি খাইনি। এত গরম, দেখো তোমাদেরকে দেখাই, এই তোমরা হয়তো বিশ্বাস করতে পারবে না। দেখেছো এই যে ভেজা গামছা বিছানায় দেওয়া, এই ভেজা গামছা বিছানায় দিয়ে একটুখানি শুয়েছিলাম জাস্ট, বেশিক্ষণ না। দেখো কি বলতো, এখন যেহেতু গরমের দিন না, দিনটা অনেকটাই বড়, তো ওই জন্য না শুলেও হয় না। কতক্ষণ বসে বসে বোরিং হবো বলো, একদমই ভালো লাগে না। তার উপরে দেখো ফ্যান দেখেছো, ফ্যানটা বন্ধ করে রেখেছি। কেন বলো তো ফ্যান বন্ধ করে রেখেছি? ফ্যানটা চালালে না উপরের গরম পুরো নেমে আসছে। তার চেয়ে ভালো এই যে তালপাতা, এই তালপাতার পাখার হাওয়া কিন্তু আমি খাচ্ছি এখানে। এত গরম লাগছে, এত গরম কি বলবো। জানি না গরমটা কবে কমবে, একটু ঝড় একটু বৃষ্টি না হলে আর গরম কমবে না। বিছানায় যে গামছাটা দিয়ে শুয়েছিলাম গামছাটা শুকিয়ে গিয়েছে, ওই জন্য আর একদমই শুতে পারছি না, চুপচাপ বসে আছি এখানে। আর কোথায় বসে আছি বলো তো? এই যে দেখেছো, এই জানালার পাশে বসে আছি। তো জানালা দিয়ে একটু হাওয়া আসছে, তো ওই জন্য এখানে একটু বসে আছি। আর একটু বাইরের দিকে রোদটা কমলে গাছের মানে গাছ আছে আমাদের এখানে, গাছের নিচে গিয়ে বসবো। আর তোমরা তো দেখলেই জামা কাপড় ভেজানো আছে, সেটাও কাচা হয়নি। এই রোদে ওইভাবে মানে চুবিয়ে দিয়ে রেখে দিয়ে চলে এসেছি, একদমই ভালো লাগেনি কাচাকুচি করতে আজকে। আজকে সকাল থেকে তেমন কোনো কিছু শেয়ার করিনি তোমাদের সাথে, কারণ তেমন কোনো কিছু মোটামুটি করিনি সকালের দিক থেকে। সকালে যখন আমি পড়াচ্ছিলাম বৌদির, তখন একদমই সকাল আটটার মধ্যে রান্না কমপ্লিট করে নিয়েছে। তোমাদের তো বারবারই বলি বাইরে কতটা রোদ দেখেছো, গরম। তো ওই জন্য আজকে আমার আসার অপেক্ষা আর করেনি, বৌদি করে নিয়েছে, ওই জন্য রান্নাবান্না তোমাদের সাথে শেয়ার করতে পারিনি আজকে। তো আজকে কী কী রান্না হয়েছে অবশ্যই তোমাদেরকে দেখাবো। তো চলো এখন দেখাবো। এখন যেহেতু আমি খাইনি, আর মা খেয়েছে মনে হচ্ছে, না না মাও হয়তো খায়নি, মা বৌদি আমি কেউই খাইনি। আমি অনেকক্ষণ থেকে এই ঘরের মধ্যেই ছিলাম, তো বাইরে কে খেয়েছে কে খায়নি জানি না, সম্ভবত বাবা দাদা খেতে পারে, আর কেউই খাবে না, কারণ এত গরম। আজকেও মানে একটু আগে ঘর থেকে বেরিয়ে ফল কেটে খাওয়া হয়ে গিয়েছে, আমার মার সকলের খাওয়া হয়ে গিয়েছে। ফল ছাড়া আর কিছুই খেতে ভালো লাগছে না, বিশেষ করে তরমুজ জাতীয় জিনিস, মানে জল জাতীয় জিনিস। প্রচুর গরম। বাহ, বাইরের দিকটা এবার একটু হাওয়া হাওয়া উঠেছে, মানে গাছের পাতা আন্দোলিত হচ্ছে, বোঝা যাচ্ছে। তো চলো আজকে একটা নতুন কাজ শুরু করব। তো নতুন কাজ কি অবশ্যই তোমরা জানতে পারবে। আজকে একটা মানে একজনের রিকোয়েস্টে আমি আজকে নতুন একটা কাজ শুরু করছি, অবশ্যই তার জন্য। তো নতুন কাজ মানে তেমন কোনো কিছুই নয় যে খুব বড় কোনো কিছু, কোন বড় কোনো কিছুই নয়, ছোটোখাটো জিনিস, ঘরে বসে হাতে করার জিনিস। তো চলো কি অবশ্যই দেখাচ্ছি তোমাদেরকে। অ্যাকচুয়ালি আমি করতাম, বন্ধ করে দিয়েছি, আবার বললো ও আমার একদম বেস্ট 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 টু যাকে বলে, আমার বেস্ট ফ্রেন্ড, তো ওর দরকার লাগবে, তো ওই জন্য ওর জন্য আবার কিন্তু শুরু করছি আজকে, আজকের থেকে। তো চলো কী কাজ অবশ্যই তোমরা দেখতে পাবে, দেখতে থাকো এবং সঙ্গে থাকো। গাছের তলায় গিয়ে আজকে শুরু করবো কাজটা, তো ঘরের মধ্যে আর পাচ্ছি না। চলো।
দেখো বন্ধুরা, এখানে কী কী রান্না হয়েছে দুপুরবেলায় তোমাদেরকে দেখিয়ে দিই। এই যে দেখো এখানে কই মাছের তরকারি হয়েছে। তো নদীরও একটা মাছ ছিল হয়তো, ওই যে দেখো দেখা যাচ্ছে দিয়ে দিয়েছে। তো দেখে মনে হচ্ছে কই মাছের তরকারি একজন খেয়েছে, হয় দাদা খেয়েছে, বাবাও খায়নি, দুধ দিয়ে হয়তো খেয়ে নিয়েছে। আর দেখো এখানে রয়েছে লাউয়ের তরকারি। এই যে আমাদের লাউ হয়েছিল, গাছেরই লাউ, মানে কি বলতো লুকিয়ে হয়েছে, দেখা হয়নি কোনোদিনও, হঠাৎ করে দেখতে পাওয়া গিয়েছে। তো ওই জন্য বৌদিনীকে লাউ তুলে নিয়ে এসে রান্না করেছে। এখানে চিংড়ি মাছ দিয়েই লাউটা রান্না হয়েছে একদম শুকনো শুকনো করে। আর কি রান্না হয়েছে বলো তো, এখন হচ্ছে যেটা একদমই পাওয়াই যায় না সেটা হচ্ছে লোটে মাছ। তো লোটে মাছ দেখো পুঁই শাক আলু দিয়ে এরকমভাবে চচ্চড়ি বানানো হয় কিন্তু, তো সেটা হয়েছে। এই যে সাইড দিয়ে দেখো তরকারি খেয়েছে দাদা বাবা, আর হয়তো কেউই খায়নি। তো চলো আমিও এখনও পর্যন্ত খাইনি। এবারে জামা কাপড়গুলো একটু পড়ন্ত রৌদ্র রয়েছে, তো জামা কাপড়গুলো কেচে দেবো, কেচে ধুয়ে এখানে মেলিয়ে দেবো, দিয়ে তারপরে দুপুরের মানে খাওয়াটা খাবো। এরকম সন্ধ্যের মুখে না হলে দুপুরের খাওয়া খাওয়াই যায় না, আর রাতে তো কিছু খাওয়াই লাগে না। এই দুপুরের খাওয়াটা যখনই একটু দেরি করে খেয়ে নেবো না, রাতে আর একেবারেই কিছু খেতে ইচ্ছে হয় না। আর তার উপরে বসে বসে পড়ালে কী বলতো খিদের যে ভাবটা সেটা একদমই থাকে না অতটা, আর এই সন্ধ্যের মুখে খেলে তো আরোই। তো চলো এখানে শাড়ি একটা ভিজিয়ে দিয়েছিলাম, নাইটি ভিজিয়েছিলাম, গামছা, তো যেগুলো নিত্য প্রয়োজনীয় জিনিস সেগুলো ভিজিয়ে দিয়েছিলাম। ভালো করে দেখো কেচে নিচ্ছি। আর যত দিন যাচ্ছে বন্ধুরা পুকুরের জল যেন কমে যাচ্ছে আর ঘাট তত উঁচু হয়ে যাচ্ছে, এত ব্যবহার করতে কষ্ট হচ্ছে। বাবা কিন্তু প্রায়ই নামিয়ে দেয়, মানে দু চার দিন পর পর করে কিন্তু ঘাট আবার নিচের দিকে নামিয়ে দেয়, তবুও যেন জলের মতন, মানে জলের মতন নয়, মানে তাড়াতাড়ি একদম চোখের নিমেষে যেন জল একদম শুকিয়ে যাচ্ছে আর ঘাট যেন পরপর উঁচু হয়ে যাচ্ছে। কত মানুষ পারবে বলো, বাবা এমনি সারাদিন বাইরে কাজ করে, আর তার উপরে এসে এইভাবে সবসময় ঘাট নামানো আবার বাঁধা হয় না। তাড়াতাড়ি করে স্নান করে এই রৌদ্রের সময় ঘরে উঠে যেতে পারলেই সবাই বেঁচে যায়। আর ওই জন্য দেখো ঘাটটা কত উঁচু হয়ে আছে, জামা কাপড় ধুতেও কষ্ট হচ্ছে। আর এই সময় তুমি যে কল ব্যবহার করবে সেটারও উপায় নেই, কলের জল পুরো আগুন, মানে পাম্পের জল পুরো গরম হয়ে আগুন, হাত দেওয়ার মতো পরিস্থিতি নেই, এরকম অবস্থা। তো সে যাই হোক, পুকুরের জল কমতে আছে আর ঘাট নামাতেই আছি, জানি না কবে আকাশদেব বৃষ্টি দেবে, তো সেই আশায় আছি। পুরো এক বালতি জিনিস কাচাকুচি কমপ্লিট। এবারে চলো দড়িতে একদম ভালো করে টানায় মেলিয়ে দেবো। মেলিয়ে দিলে দেখো হালকা রৌদ্র বাতাসে একদম শুকনো হয়ে যাবে। এবার আমি যে নতুন কাজটা তোমাদের সাথে শেয়ার করব বলেছিলাম না বন্ধুরা, এই ভিডিওটা অনেকটাই বড় হয়ে যাচ্ছে, ওই জন্য আমি শেয়ার করলাম না। নেক্সট ভিডিওতে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব কি সেই নতুন কাজ, জানতে গেলে অবশ্যই কিন্তু আমার ভিডিওটা কন্টিনিউ দেখতে হবে। তো যারা নতুন ভিউয়ার্স অবশ্যই কিন্তু তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রেখো, যখনই আমি ভিডিও পোস্ট করবো সবার আগে নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে। তো চলো এখানে শাড়ি জামা কাপড় মেলিয়ে দিয়ে ভিডিওটা আমি এখানেই শেষ করে দেবো, কারণ সন্ধ্যের মুখে আমি তোমাদের বারবারই বলি যে সন্ধ্যের মুখে শেয়ার করার মতন কিছুই থাকে না। মানে কি বলো তো, সাড়ে পাঁচটা বাজবে আর ওরা পড়তে চলে আসে, ওই পড়িয়ে ছেড়ে দিয়ে উঠতে উঠতেই নটা বেজে যায়। আর বেশিরভাগ সময় দুপুরে রান্না বান্না থেকে যায়, রাতে তেমন রান্নাও হয় না। তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি। সকলেই ভালো থেকো, সুস্থ থেকো। সকলের সাথে আবারও দেখা হবে নতুন একটি ভিডিওর সাথে। তো দেখো আর একটা জিনিস তোমাদেরকে বলে দিই, রাতের বেলায় কী শেয়ার করবো বলেছিলাম না তোমাদেরকে। তো দেখো একটুখানি ছোলা ভেজানো ছিল, তো আমি ভাবলাম একটু ছোলা মাখা বানিয়ে নিই। তো দেখো হালকা একটু তেঁতুলের রস দিয়েছি, এখানে টমেটো, পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর শসা দিয়ে কিন্তু এই ছোলা মাখাটা বানিয়ে নিলাম। সন্ধ্যের খাবার এটাতেই, এমনিই খাবো না বলছিলাম, তবুও কিন্তু সন্ধ্যের খাবার এটা হয়ে গেল। তো চলো বন্ধুরা, তোমাদের সকলকে আবারও একবার টাটা। এবং রাতের বেলা যেহেতু ভিডিওটা শেষ করছি, তাই রাতের বেলা সকলকে জানাই পচা গরমের শুভেচ্ছা, সেই সঙ্গে গুড নাইট। তো চলো সকলে ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।